হ্যালো গাইস, ফাইনালি চলে যাচ্ছি আমার নিজ বাড়িতে, মানে ঢাকা থেকে সুনামগঞ্জ চলে যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন আর সবাই এই ভিডিওটা দেখবেন। আজকে ব্লগটা হলো আমি ঢাকা থেকে সুনামগঞ্জ যাই, যে কি বাসে যাই, কেমনে যাই, কোথা থেকে কোথায় উঠি, আজকে এই ব্লগে সব কিছু হবে, সব কিছু বলে যাবো। আপনারা শুধু এই ব্লগটা দেখতে থাকেন আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহর রহমতে আমার বাড়িতে আমি পৌঁছতে পারি সালামতে। সবাই দোয়া করবেন। আর আজকে ব্লগটা হচ্ছে যে আমি যে বাড়িতে যাচ্ছি বা কেন যাচ্ছি, কোন উদ্দেশ্যে যাচ্ছি, একটা তো কারণ আছে। তো সবাই শেষে সব শেষে আমি একটা কারণ বলে যাব, আপনারা ভিডিও দেখতে থাকেন। আর আজকে আমি কোথায় টিকিট কাটছি, কি বাস কাটছি, মানে কোন দিকে কাটছি, কোন অ্যাড্রেস, আজকে সব কিছু অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে যাব। আপনারা শুধু ভিডিও দেখতে থাকেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ। তো কাউন্টার দেখার আগে, মানে কোন কাউন্টার থেকে আমি টিকিট কাটি না দেখে এগুলো আগে দেখার আগে আমি কিছু সিনিয়র দেখাতেছি আপনাদের, কিছু ব্যাকগ্রাউন্ড দেখাতেছি, ব্যাকগ্রাউন্ডটা দেখেন। তো আসলে ভিডিওটা কেমন হচ্ছে সবাই আমাকে বলবেন ভিডিওটা কেমন হচ্ছে। এই যে রাস্তাঘাট অনেক অনেক জ্যাম, তো তাই এইদিকে আর গাড়ি যাবে না, এর জন্য ভাবলাম আমি হাইটে যাই, এর জন্য ভিডিওটা বানাইলাম। আসলে বন্ধু গাড়ি থেকে হাঁটাইলে অনেক ভালো, কারণ হাঁটাতে শরীর ভালো থাকে, ঠিক আছে, শরীর সুস্থ ভালো থাকে। হাইটে গেলে সব থেকে হাঁটাগুলো অনেক ভালো। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন। আর এই যে দেখেন আমি আপনাদেরকে দেখালাম, এই যে এই জায়গায় কিন্তু অনেক সস্তা কাপড় কাপড় চোপড় পাওয়া যায়। এই যে মনে করো দুশো টাকা, দেড়শো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা সস্তা কাপড় পাওয়া যায়। তো এই জায়গার কাপড় আমি নিছি অনেকগুলো, ঠিক আছে, পরছি। এবং আপনি দেখতে থাকেন এই জায়গায় অনেক কাপড় আছে, অনেক ভ্যান গাড়ি, অনেক ভ্যান গাড়ি এই জায়গায়, ঠিক আছে, সবাই দেখতে থাকেন। আর আমি চলে যাচ্ছি কাউন্টার দিকে, কাউন্টার দিকে চলে যাচ্ছি, আপনারা ভিডিও দেখতে থাকেন। তো ফাইনালি আমি এখন হাঁটতেছি কাউন্টার যাওয়ার জন্য, অনেক জ্যাম তো হাঁটতেছি না। তো এই দেখেন গাইস, অনেক ভ্যান গাড়ি আছে এইদিকে, অনেক সস্তা কাপড় পাওয়া যায়, পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা, আটশো টাকা পর্যন্ত আছে, হাজার টাকা পর্যন্ত কাপড় চোপড় এই জায়গায় আছে। আপনারা চাইলে এই জায়গাতে নিতেই পারেন, বা অনেক দূর তো কেউ আসতে পারবেন না, আবার অনেকজন আছে যে কাছেরই বাসায়, কিন্তু অনেকজন আসতে পারবেন না। তো সবাই দেখতে থাকেন। তো বন্ধুরা দেখেন, রাত্রে আমার সব কিছুই ভালো লাগে, এর জন্য আমি রাত্রে বাইরে যাইতেছি, দিনও আমার ভালো লাগে না। আসলে রাত্রে আমার অনেক সুন্দর লাগে। এই দেখেন রাত্রের মানুষগুলো অনেক নিরিবিলি থাকে, ঠিক আছে, এর জন্য আমার রাত্রে সব কিছু ভালো লাগে। আপনারা ভিডিও দেখতে থাকেন। তো আমি এখন কাউন্টার দিকে দেখতেছি, আপনারা দেখেন। ফাইনালি আমি কাউন্টার দিকে আসা পড়ছি, যে কাউন্টার নাম হচ্ছে ইয়ানা, ঠিক আছে। আমি ইয়ানা গাড়িতে আসতেছি।
তো বন্ধুরা আমার এনআই গাড়িতেও ভালো লাগে, কারণ এনআই গাড়িতে অনেকটাই ভালো, যেমন সিট বলতে মানে সব দিকে সুবিধা এনআই গাড়িতে ভালো আছে। এর জন্য আমি বাইরে থেকে গেলে এনআই গাড়িতে যাই, বাইরে থেকে আসলে এনআই গাড়িতে আসি। তো আমার সব থেকে এনআই গাড়িটাও ভালো লাগে, এর জন্য আমি এনআই গাড়িতে পছন্দ করি। আর এনআই গাড়িটাও আমার সবথেকে ভালো লাগে। আমার ফ্যামিলি কেউ গেলেও এনআই গাড়িতে যায়, ফ্যামিলির কেউ আসলেও এনআই গাড়িতে আসে, ঠিক আছে। তো আমি গাড়ি, এর জন্য এনআই গাড়িতে আমার সব কিছু ভালো লাগে, কারণ এনআই গাড়ি এমন একটা জিনিস, ঠিক আছে, যেমন যেমন আট ঘন্টার রাস্তা ছয় ঘন্টা নিয়ে যায়, ছয় ঘন্টার রাস্তা চার ঘন্টা নিয়ে যায়, যেমন দশ ঘন্টার রাস্তা আট ঘন্টা নিয়ে যায়। এইভাবে এনা গাড়িতে আমার অনেকটা ভালো লাগে। তো এই দেখেন এনা গাড়ির কাউন্টার, আমি আপনাদেরকে একটু ভিতরে দেখাবার চেষ্টা করব, আপনার ভিডিও দেখতে থাকেন। আমি একটু জুম করে দেখাতে চাই, কারণ ক্যামেরা সমস্যা করতে আছে আমার। তো আপনারা একটু দেখতে থাকেন এনা গাড়ি। এই যে এই যে অনেক এইখানে কিন্তু অনেক সাইনবোর্ডে লেখা আছে, এই যে আবদুল্লাহপুর, যে গোলামগঞ্জ, খুলনা, বরিশাল, কুয়াকাটা, গোবিন্দগঞ্জ, রংপুর, কুড়িগ্রাম, নাগেশ্বরী, মানে অনেক জায়গা আছে, অনেক জেলা আছে। তো আমাদেরও আছে, সুনামগঞ্জ আছে, সিলেট আছে, ছাতক আছে, মৌলভীবাজার আছে। আপনারা দেখতে থাকেন, এই যে জিন্দাবাজার, জাফলং আছে। তো আপনারা দেখতে থাকেন এই মানে এই এনা গাড়িতে আসলে আপনারা সিলেটের বিভাগের ভিতর সব জেলায় আছে, সিলেটের বিভাগের ভিতর সব জেলায় গাড়ি আছে, আপনারা আসতে পারবেন এই জায়গায়। যে আমি আপনাদেরকে একটু ভিতরে দেখার চেষ্টা করবো যে এই জায়গায় আসলে অনেক সুবিধা পাবেন। এই দেখেন এই জায়গায় আসলে অনেকটা সুবিধা পাবেন, আপনারা দেখতে থাকেন। ভিতরে কিন্তু বসার জায়গাও আছে, আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন। এই যে ভিতরে বসার জায়গাও আছে, মানে সব কিছু আছে, নামাজ রুম আছে, ওয়াশরুম আছে, সব দিকে আছে। পুরুষদেরও নামাজ রুম আছে, মহিলাদেরও নামাজ রুম আছে। আপনারা ভিডিওটা দেখতে থাকেন ভালো করে। এই জায়গায় এই জায়গায় আসে টিকিট কাটতে পারবেন। আমি অলরেডি কিন্তু টিকিট কাটে ফেলাইছি, আমার টিকিট নিচ্ছে আটশো বিশ টাকা, আপনার ক্ষেত্রেও নেবে আটশো বিশ টাকা। আপনি যে জায়গায় যান না কেন, সিলেট বিভাগের ভিতরে যে জায়গায় যান না কেন, আপনার ক্ষেত্রে কিন্তু আটশো বিশ টাকা, আমার ক্ষেত্রেও আটশো বিশ টাকা। ওইখানে কিন্তু আপনি আপনি কেউ নাই, ওই জায়গায় পরিচিত অপরিচিত কেউ নাই, সবাই আছে। এই জায়গায় আরও কাউন্টার আছে, হানিফ এন্টারপ্রাইজ আছে। এই জায়গা থেকে এরা কিন্তু মানে এরা কিন্তু সিলেট বিভাগের দিকে না, এটা অন্য অন্য ডিস্ট্রিক্ট আছে, আপনারা একটু দেখতে থাকেন। আর এই জায়গা এই জায়গায় কিন্তু অনেক কাপড় চোপড় সস্তা পাওয়া যায়, ঠিক আছে। যেমন দেড়শো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা পর্যন্ত আছে, একশো টাকা পর্যন্ত আছে, পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। এই জায়গায় কাপড় চোপড় অনেক সস্তা পাওয়া যায়, আপনারা আসলে এই জায়গায় নিতে পারবেন। আর গাইস আমার ব্যাগটা কিন্তু ভিতরে আছে, আর আমি একটু বাইরে বসে আছি, আপনারা একটু দেখতে থাকেন ভিডিওটা।
তো বন্ধুরা বলে পড়ি বাড়িতে কী কারণে যাওয়া, আসলে বন্ধু কিছুই না, আমার আর ঢাকা ভালো লাগতেছে না, এজন্য বললাম বাইরে থেকে কয়েকদিন ঘুরে আসি, কয়েকদিন থাইকা আসি, মনটা ফ্রেশ হবে, মনটা ভালো হবে, বন্ধুদের সাথে আড্ডা হলো, এই ব্যাপারে। তো বন্ধুরা কেউ বাজেভাবে নেবেন না, বাড়িতে যাচ্ছে আবার ব্লগ বানানো লাগে, ভিডিও করা লাগবে। তো বন্ধু আমার এগুলো ভালো লাগে, এজন্য ভিডিওটা বানালাম। তো সবাই ভিডিওটা দেখবেন। আর আজকে ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।